কার্যালয়ে যারা আটক আছে, আপাতত যাদের, আমি আরেকটু পরিষ্কার করি,
আপাতত শুধু ডিবি কার্যালয়।
যে ছয় সমন্বয়ক, সমন্বয়ক,
না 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 না, শুনে আমি আমাদের তো একটা স্পেসিফিক দাবি আছে, যাদেরকে আটক করা হচ্ছে নির্বিচারে, সেক্ষেত্রে ন্যায় বিচার আমরা চাই, তাদেরকে ছেড়ে দিতে, মুক্ত করতে হবে, সেটা তো আছে। কিন্তু আমরা সরাসরি 24 ঘন্টা যে আলটিমেটামটা দিচ্ছি সেটা হচ্ছে ডিবি কার্যালয়ের তথাকথিত নিরাপত্তার নামে যে আমাদের সমন্বয়কদের, শিক্ষার্থী শিক্ষা আন্দোলনের সমন্বয়কদেরকে যে আটক রাখা হয়েছে, তাদেরকে বলপূর্বক স্টেটমেন্ট ইস্যু করানো হয়েছে, তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে 24 ঘন্টার ভিতরে। সেটা না হলে সেই প্রেক্ষিতে আমরা মানববন্ধন সহ আরও কার্যক্রম গ্রহণ করব।
ডক্টর ইফতেখার, আমি রিজভী নওয়াজ, আমি চ্যানেল আইয়ের রিপোর্টার। আমরা আপনাদের লিখিত স্টেটমেন্টে আছে বিরুদ্ধ মত দমনের নিন্দা আপনারা করছেন। কালকে দেখলাম যে 14 দলের মিটিং থেকে আমাদের এক সিদ্ধান্ত হয়েছে জামাত শিবির নিষিদ্ধ করা। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমি এটাকে একটু সাপ্লিমেন্ট করব, সেটা হচ্ছে যে এইরকম একটা সিচুয়েশনে এই জামাত শিবিরকে নিষিদ্ধ করার যে 14 দলের বৈঠক থেকে সিদ্ধান্ত বিষয়টা এসেছে, এই আন্দোলনটাকে পলিটিক্যালি দেখার জায়গা থেকে করেছে কিনা আপনারা কি মনে করছেন?
এই বিষয়টা নিয়ে আমরা আমাদের আজকে যে সংবাদ সম্মেলনের যে মূল বিষয়বস্তু তার স্কোপের মধ্যে আমরা পড়ে না বলে আমি মনে করছি। কাজে এই বিষয় নিয়ে আজকে মন্তব্য করলে আমরা মনে করি যে মূল বিষয়টা হারিয়ে যাবে, এটা নিয়ে আমরা মন্তব্য করতে চাই না।